দেশে গত চব্বিশ ঘন্টায় আরও দু হাজার উনত্রিশ জনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়েছে। এছাড়া এই সময়ের মধ্যে মারা গেছেন পনেরো জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হলেন চল্লিশ হাজার তিনশো একুশ জন এবং মারা গেলেন পাঁচশো উনষাট জন। আজ করোনা ভাইরাস নিয়ে নিয়মিত অনলাইন বুলেটিনে এই তথ্য জানান স্বাস্থ্য অধিদপ্তর। দেশে করোনা ভাইরাস সংক্রমণের ঊর্ধ্বমুখী ধারা জুনের মাঝামাঝি পর্যন্ত চলতে থাকবে বলে ধারণা করছে আইইডিসিআর। তারপর ধীরে ধীরে সংক্রমণের হার কমার সম্ভাবনা রয়েছে। জুলাইয়ের শেষ নাগাদ নামতে পারে সহনীয় পর্যায়ে। গণপরিবহন চালুর বিষয়ে সরকার ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ রাজধানীর সংসদ ভবন এলাকায় নিজের সরকারি বাসভবনে সমসাময়িক বিষয় নিয়ে অনলাইন সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ইউনাইটেড হাসপাতালে অগ্নিকাণ্ডের সম্প্রসারিত অংশে ফায়ার ফাইটার, ফায়ার ড্রিল এবং ফায়ার টিম কিছুই ছিল না। সেখানকার এগারোটি অগ্নি নির্বাপন যন্ত্রের মধ্যে আটটি অগ্নি নির্বাপন যন্ত্রেরই মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছিল। আজ ইউনাইটেড হাসপাতাল পরিদর্শন করে এসব কথা জানিয়েছেন ডিএনসিসির মেয়র আতিকুল ইসলাম। রাজধানীর গুলশানে ইউনাইটেড হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনায় অপমৃত্যুর মামলা দায়ের হয়েছে। গতকাল রাতে হাসপাতাল কর্তৃপক্ষ বাদী হয়ে এই মামলা করে। আজ গুলশান থানা পুলিশ এবং ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ মামলার বিষয়টি নিশ্চিত করেছে। প্রধানমন্ত্রীর দেয়া মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নগদ অর্থ সহায়তা কর্মসূচি ও চাল আত্মসাতের অভিযোগে দুজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও তিনজন সদস্যকে সাময়িকভাবে বরখাস্ত করেছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। আজ স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। করোনা ভাইরাসের প্রাদুর্ভাব শুরু হওয়ার পর এ নিয়ে মোট একাত্তর জন জনপ্রতিনিধিকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো। সাধারণ ছুটি শেষ হওয়ার পর আগামী একত্রিশে মে অফিস খোলার পাশাপাশি সীমিত পরিসরে স্বল্প সংখ্যক যাত্রী নিয়ে সব ধরনের গণপরিবহন চলার অনুমতি দিয়েছে সরকার। আজ মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেয়া এক অফিস আদেশে সরকারের এ সিদ্ধান্তের কথা জানানো হয়। সরকার এ পর্যন্ত সারা দেশে সোয়া এক কোটিরও বেশি পরিবারের ছয় কোটির বেশি মানুষকে ত্রাণ সহায়তা দিয়েছে। আজ এক তথ্য বিবরণীতে জানানো হয়েছে, করোনা ভাইরাসের মতো দুর্যোগে সারা দেশের সাধারণ মানুষের কষ্ট লাঘবে সরকার এই ত্রাণ সহায়তা অব্যাহত রেখেছে। করোনা ভাইরাসের কারণে দুই মাস বন্ধ থাকার পর ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। আজ সকালে ভারতের নাসিক থেকে ষোলোশো মেট্রিক টন পেঁয়াজ নিয়ে দিনাজপুরের হিলি রেল স্টেশনে পৌঁছেছে মালবাহী একটি ট্রেন। এ তথ্য নিশ্চিত করেছেন হিলি স্থলবন্দরের আমদানিকারক শহীদুল ইসলাম শহীদ। মাদারীপুরে জুয়া খেলা ও মাদক সেবনকে কেন্দ্র করে সংঘর্ষে একজন নিহত হয়েছে। গত মঙ্গলবার রাতে মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের চাপাতলি গ্রামে এই ঘটনা ঘটে। বউ ভাতের অনুষ্ঠান শেষে ফেরার পথে কুড়িগ্রামে ধরলা নদীতে নৌকাডুবির ঘটনায় কনের বাবাসহ নিখোঁজ চারজনের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল।
আজ সকালে রংপুর ফায়ার সার্ভিসের ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। দিনাজপুরের বিরামপুরে বিষাক্ত স্পিরিট পানে মৃতের সংখ্যা বেড়ে দশ জনে দাঁড়িয়েছে। গতকাল থেকে আজ ভোর পর্যন্ত তাদের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন পনেরো জন। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন তথ্য দিয়েছে হোয়াইট হাউস। গতকাল হোয়াইট হাউসের মুখপাত্র এই বিষয়টি নিশ্চিত করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অবকাঠামো উন্নয়ন পরিকল্পনার বিষয়ে কথা বলবেন বলে জানিয়েছেন দেশটির গভর্নর। একই সঙ্গে অর্থনীতিকে জাম্প স্টার্ট দিতে আরও নানা সম্ভাব্য বিষয় নিয়ে প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবেন তিনি। গতকাল এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। করোনা মহামারীর কারণে আমেরিকা জুড়ে ত্রিশ কোটিরও বেশি মানুষ বেকার হয়ে পড়তে পারে এমন আশঙ্কা করেছে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও। একই সঙ্গে বেকার হওয়া এসব মানুষকে আবারও শ্রম বাজারে যুক্ত করতে দেশটির কমপক্ষে দশ বছর সময় লেগে যাবে বলে জানায় সংস্থাটি। ইরানের একাদশ সংসদের স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন দেশটির রাজধানী তেহরানের সাবেক মেয়র মোহাম্মদ বাকের কলিফ। আজ দেশটির সংসদে স্পিকার নির্বাচনের ভোটাভুটিতে দুশো ত্রিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তিনি। প্রাণঘাতী করোনা ভাইরাস আপনার স্ত্রীর মতো, এটিকে নিয়ন্ত্রণ করতে চাইলেও পারা যাবে না বলে মন্তব্য করেছেন ইন্দোনেশিয়ার সুরক্ষামন্ত্রী মোহাম্মদ মাহফুদ এমডি। গত মঙ্গলবার অনলাইনে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এমনটি মন্তব্য করেন। করোনা মহামারীর মধ্যে সাইপ্রাস ভ্রমণে গিয়ে করোনায় আক্রান্ত হলে চিকিৎসার অর্থ দেবে দেশটির সরকার। গতকাল সাইপ্রাস সরকারের পক্ষ থেকে এমনটি জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ফেসবুকে কুরুচিকর মন্তব্যের জন্য সারেগামাপা খ্যাত বাংলাদেশের সঙ্গীতশিল্পী নোবেলের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন ভারতের ত্রিপুরার দক্ষিণ জেলার বিলোনিয়া শহরের বাসিন্দা সুমন পাল। জানা যায়, ভারতীয় দণ্ডবিধির পাঁচশো, পাঁচশো চার, পাঁচশো পাঁচ ও পাঁচশো তিপ্পান্ন ধারায় মামলা করা হয়েছে। ইতিমধ্যে সুমন পালের দায়ের করা অভিযোগের প্রতিলিপি স্বরাষ্ট্র মন্ত্রক, বাংলাদেশ হাই কমিশন ও ত্রিপুরা জেলা পুলিশ সুপারের কাছে পাঠানো হয়েছে। একই সঙ্গে এই অভিযোগের ভিত্তিতে ভারতে এলেই নোবেলকে গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন ত্রিপুরা পুলিশ। অ্যামাজন প্রাইমে মুক্তি পেয়েছে বলিউডের জনপ্রিয় নায়িকা আনুষ্কা শর্মা অভিনীত ওয়েব সিরিজ পাতাল লোক। সিরিজে নন্দকিশোরের অনুমতি ছাড়াই তাঁর ছবি এবং সনাতন ধর্মকে নেতিবাচকভাবে দেখানোয় আনুষ্কার বিরুদ্ধে থানায় মামলা ঠুকে দিয়েছে ভারতীয় জনতা পার্টির নেতা নন্দকিশোর গুর্জার। পাশাপাশি স্বামী ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক বিরাট কোহলিকে পরামর্শ দিয়েছেন যেন তালাক দেন আনুষ্কাকে।